2026-এ মিঠুন নাথ আসা যাওয়া করে,
বিধায়ক মিহিরকান্তি সোমের বিরুদ্ধে জনরোষ চরমে। 10 বছরে একবারও গ্রামে আসেননি, মুখ্যমন্ত্রীর প্রকল্প পৌঁছয়নি গ্রামে, নদী ভাঙনে ভেসে যাচ্ছে বাড়িঘর। উধারবন্দ সমষ্টির অন্তর্গত বৃহত্তর রংপুর করাতি গ্রামের সাধারণ মানুষ ক্ষোভ উখড়ে দিলেন বর্তমান বিধায়ক মিহিরকান্তি সোমের বিরুদ্ধে। অভিযোগ, টানা 10 বছর ধরে বিধায়ক পদে থেকেও তিনি নাকি একবারও এই এলাকায় পা রাখেননি। জনতার ভাষায়, এলাকাকে তিনি সম্পূর্ণ বঞ্চিত করেছেন। মুখ্যমন্ত্রী himantabiswasarma সমষ্টির উন্নয়নের স্বার্থে একের পর এক প্রকল্প হাতে নিলেও সেই সুফল করাতি গ্রামের মানুষ পায়নি। রাস্তা, যোগাযোগ ব্যবস্থা, নদী ভাঙন প্রতিরোধ কোনো ক্ষেত্রেই বিধায়কের নাকি ন্যূনতম উদ্যোগ ছিল না।
মিহিরকান্তি সোমরে চাই না, হ্যাঁ, প্রতারক করছে, বুঝছেন নি? আমরা লগে প্রতারক করছে মিহিরকান্তি সোমে, বুঝছেন না স্যার?
barak নদীর ভয়ঙ্কর ভাঙনে ইতিমধ্যেই বহু বাড়িঘর গ্রাস করেছে নদী। ভুক্তভোগী গ্রামবাসীরা বরাবর বিধায়কের দ্বারস্থ হলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। জনতার ক্ষোভ, আমরা বিপর্যস্ত, অথচ আমাদের বিধায়ক নির্বিকার। অভিযোগ শুধু অবহেলার নয়, প্রতারণারও। এলাকাবাসীর মতে, ভোটের সময় প্রতিশ্রুতির পাহাড় গড়লেও নির্বাচনের পর তার খোঁজ মেলেনি তাদের জনতার নেতার। তাই করাতি গ্রামের সাধারণ মানুষ ক্ষোভে ফুঁসে উঠে হুঁশিয়ারি দিচ্ছেন, 2026 সালে আর মিহিরকান্তি সোম নন, আমরা নতুন নেতৃত্ব চাই। গ্রামবাসী সংবাদ মাধ্যমের মাধ্যমে সরাসরি মুখ্যমন্ত্রী himantabiswasarma এবং জেলা আয়ুক্তের কাছে আবেদন রেখেছেন, অবিলম্বে করাতি গ্রামে barak নদী ভাঙন রোধে পদক্ষেপ নিতে হবে, রাস্তা ও অবকাঠামো উন্নয়নে জরুরি প্রকল্প চালু করতে হবে। 2026-এর নির্বাচনে বিজেপিকে নতুন প্রার্থী দিতে হবে, যিনি জনগণের পাশে থাকবেন। গ্রামবাসীর এক মুখপাত্র ক্ষোভ জোড়াপোড়া কণ্ঠে বলেন, আমাদের আশা ভরসা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার উপর, কিন্তু যিনি 10 বছর ধরে আমাদের দুঃখ দুর্দশার খোঁজ নিলেন না, তিনি আবার আমাদের প্রতিনিধি হবেন, সেটা আমরা মেনে নেব না। উধারবন্দ সমষ্টির রাজনীতিতে তাই শুরু হয়েছে নতুন সমীকরণে নাচ। শাসক দলের বিধায়কের বিরুদ্ধে জনগণের এই ক্ষোভ ভবিষ্যতের নির্বাচনী সমীকরণে বড়সড় প্রভাব ফেলবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
আমরা তো ভোট দেই সব সময়, এই যে মিহিরকান্তি দেও তো ওই যে হ্যাঁ, তো এখন তাইন তো কিছু করেন না, এখন কারে আমরা করতাম?
মিহিরকান্তি সোমরে দেও।
আমরা তো চাই তাইনরেই দিতাম ভোট, তাইন আমরার কাজকর্ম করুক।
আচ্ছা, আপনার কি কাজ করেননি উনি?
আপনার বেশি দাবি ওই যে নদীটা বান্ধানি।
মিঠুন নাথ তাইন তো এদিকে আমরা খুব আসা যাওয়া করে, তাইন তো মানে কইলে আমরা এমএলএ বনতা, বুঝছেন নি? আর হলো আমরা এদিকে সমস্যাটা হলো, বুঝছেন নি, এদিকে আজকে 10 বছর ধরে আমরা নদী ভাঙনটা হয় না। আজকে মিহিরকান্তি সোমে 10 বছর ধরে হচ্ছে কর্ম কর্ম করিয়া করছে না। বাড়ি ঘর ইনো 500 পরিবার থেকে 1000 পরিবার আসলো, নদী ভাঙিয়া লই গেছে, নদী ভাঙিয়া লই গেছে। এখন হেন্ডির বাঁধ ভাঙিয়ে যার গিয়া, এখন তবু তারা হেন্ডির বাঁধ বাঁধে না, বুঝছেন না? নদী বান্ধন রোধ করে না, মানে কোনো সরকারও করে না।
আপনাদের অভিযোগ হলো নদী বাঁধ হওয়া নাই, না?
হ্যাঁ, আর এদিকে এই যে মাঠ আসলো, মাঠ তো ভাঙিয়া যার গিয়া। এদিকে 1000 পরিবার আসলো, পরিবারও ভাঙিয়া গেছে গিয়া। প্লাস ওখানে হেন্ডির বাঁধও ভাঙিয়া যার গিয়া। কিন্তু তবু কোনো সরকারে বা তারা কেউ মানে কেউ ইয়ে করে না। মানুষ আমরা চাই না, আমরা চাই মিহিরকান্তি সোমরে চাই না। হ্যাঁ, প্রতারক করছে, বুঝছেন নি? আমরা লগে প্রতারক করছে মিহিরকান্তি সোমে, বুঝছেন না স্যার? আপনি তারপরে ওখানে আমরা আর ওই লগা মিঠুন নাথ আমরা সঙ্গে আসা যাওয়া করে, তাই এমএলএ বনবা আমরা।